আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন রমজান মাসে আমাদের ছোট্ট গুনাহগুলো ও রিজিক এবং বরকত বন্ধ করতে পারে? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই গুরুত্বপূর্ণ গুনাহগুলো এবং দেখাবো কিভাবে আমরা ইস্তেগফার, নফল নামাজ ও সদকা করে আল্লাহর বরকত ফিরিয়ে আনতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। রমজান মাস আমাদের জন্য এক বিশেষ সময়। এ মাসে আল্লাহ আমাদের রিজিক এবং বরকত দানের জন্য বিশেষ দরজা খুলে দেন। কিন্তু কিছু গুনাহ এবং ভুল কাজ আমাদের জন্য এই দরজাগুলো বন্ধ করে দিতে পারে। যেমন, আমরা যদি মন খারাপ বা ঈর্ষাপরায়ণ হয়ে থাকি, তাহলে আল্লাহ আমাদের রিজিক কমিয়ে দিতে পারেন। আসুন দেখি কোন কোন গুনাহ বিশেষভাবে বরকত আটকে দেয়। গুনাহের তালিকা। এক, ঈর্ষা ও হিংসা। যখন আমরা অন্যের সাফল্য দেখে ঈর্ষা করি, আল্লাহ আমাদের বরকত কমিয়ে দেন। এই ঈর্ষা শুধু রমজানেই নয়, সারা বছর আমাদের রিজিকে প্রভাব ফেলে। কিন্তু নিয়মিত ইস্তেগফার করলে আল্লাহ আমাদের হৃদয় পরিষ্কার করে দেন এবং বরকত ফেরত আসে। দুই, মিথ্যা বলা বা গোপন পাপ। রমজানে ছোট্ট মিথ্যা বা গোপন পাপও আমাদের বরকতকে বাধা দিতে পারে। হাদিসে এসেছে, যে ব্যক্তি গোপনভাবে পাপ করে আল্লাহ তার বরকত আটকে দেন। এক্ষেত্রে ইস্তেগফার এবং সৎ কাজ আমাদের রিজিক ফিরিয়ে আনে। তিন, কৃতজ্ঞতার অভাব। কিছু মানুষ তাদের জীবনের নিয়ামতকে আল্লাহর দান হিসেবে মূল্যায়ন করে না, যেমন খাবার, স্বাস্থ্য, পরিবার, যেগুলোর জন্য আমরা ধন্যবাদ না দেই, তার কারণে বরকত কমে যায়। প্রতিদিন আল্লাহর নিয়ামতের জন্য ধন্যবাদ জানান, এটি রিজিক বাড়ায়। চার, ইস্তেগফার না করা। ছোট বা বড় পাপের জন্য ইস্তেগফার না করলে বরকত এবং রিজিক আটকে যায়। বাস্তব উদাহরণ, এক ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করতেন না, তার রিজিক কমে গিয়েছিল। কিছুদিন নিয়মিত ইস্তেগফার করার পর আল্লাহর বরকত তার জীবনে ফিরে আসে। এই গুনাহগুলো থেকে বিরত থাকুন, প্রতিদিন ইস্তেগফার করুন, নফল নামাজ পড়ুন, সদকা দিন। বাস্তব উদাহরণ, এক পরিবার রমজানে নিয়মিত ইস্তেগফার এবং সদকা করল। পরের মাসে তাদের ব্যবসায় হঠাৎ অপ্রত্যাশিত লাভ এসেছে। ইস্তেগফারের মাধ্যমে আমরা আল্লাহর রহমত, বরকত ও রিজিক লাভ করতে পারি। অতএব এই রমজানে ছোট গুনাহগুলো থেকে বিরত থাকুন, ইস্তেগফার করুন, সদকা দিন, নফল নামাজ পড়ুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার রিজিক ও বরকত খুলে দেবেন।
আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের ধারণা হয়েছে কোন গুনাহ রমজানে বরকত আটকে দিতে পারে। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন এবং আরও ইসলামিক শিক্ষা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার বেলটি অন করুন। আমার দোয়া, আল্লাহ আপনাদের রমজানে বরকত এবং রিজিকের দোয়া কবুল করুন। জাযাকাল্লাহু খাইরান।